হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, টিসিএস এর রেজাল্ট বাজারকে পছন্দ হয়নি এবং টিসিএস এর রেজাল্ট কালকে আসার পরে ইউএস মার্কেটে যে সমস্ত এডিআর ছিল, অর্থাৎ উইপ্রো, Infosys, তারা প্রায় সাড়ে তিন পার্সেন্ট চার পার্সেন্ট পর্যন্ত কালকে রাত্রেই কিন্তু আমেরিকাতে নেগেটিভ ট্রেড করেছে। আর এবং সেই কারণে আজকে বিশেষ করে software sector আমাদের এখানে যে খারাপ খুলবে সেটা নিয়ে কোনো চিন্তা ছিল না, কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে বিশেষ করে আজকে যে ডাউন, মানে যে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি দুশো পাঁচ পয়েন্ট, তার পেছনে কারণ হচ্ছে software sector, মানে তাদের ম্যাক্সিমাম ওয়েটেজ আছে নিফটিতে, ধরুন Infosys, টিসিএস সব ডাউন, তার সঙ্গে এইচডিএফসি ব্যাংকও আজকে ডাউন এবং রিলায়েন্সও ডাউন। সুতরাং সব মিলে কিন্তু বাজারকে আজকে নিচে নামিয়েছে। যাই হোক, পঁচিশ হাজার একশো পঞ্চাশ অর্থাৎ দুশো পাঁচ পয়েন্ট নিচে নিফটি ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চান্ন অর্থাৎ দুশো এক পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই তিন হাজার চারশো তিরাশি কোটি টাকার বাই করেছে, এফআইআই পাঁচ হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকার সেল করেছে। এখন কি হলো, আজকে উইকলি ক্লোজিং, মানে উইকলি ক্যান্ডেল ক্লোজ হলো। তো আমরা যদি উইকলি ক্যান্ডেলটাকে দেখি নিফটির, তাহলে দেখতে পাবো যে এখন মান্থলি ক্যান্ডেলে আছে, উইকলি ক্যান্ডেলে তাহলে পর পর দুটো কিন্তু রেড ক্যান্ডেল কিন্তু নিফটি দিল। এবার নিফটি এই যে তার টু হান্ড্রেড উইক সাপোর্ট, এটা কিন্তু প্রায় এখনো পর্যন্ত আড়াই পার্সেন্ট নিচে। এই সমস্ত জায়গা পর্যন্ত যদি রিট্রেস হয় অবাক হওয়ার কিছু হবে না, কারণ একটা সেন্টিমেন্ট খারাপ, তারপরে ট্রেড ডিলের তো একটা ইয়ে আছে, প্লাস মার্কেট অনেকটা বেড়ে গেছিল, সেই সুবাদে মার্কেট যদি একটু নিচের দিকে কারেক্ট হয় দেন সেটা হচ্ছে হেলদি, মার্কেটের এরপরে উপরে যেতে আর অসুবিধা হবে না। সুতরাং রিলায়েন্স আজকে প্রায় এক দশমিক চার পার্সেন্ট পড়েছে, টিসিএস সাড়ে তিন পার্সেন্ট, আচ্ছা Infosys প্রায় এক মানে অনেকটা নিচে গেছিল, ফাইনালি প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি ক্লোজিং দিয়েছে, এবং এইচডিএফসি ব্যাংক এক পার্সেন্টের উপর পড়েছে। সুতরাং এরাই কিন্তু আজকে মার্কেটকে নিচে নিয়ে এসছে। সুতরাং পরের সপ্তাহ, নতুন সপ্তাহ কেমনভাবে মার্কেট মানে ইয়ে করে সেটা দেখার ব্যাপারে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ফ্রেন্ডস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং ব্ল্যাক রক এদের যৌথ ভেঞ্চার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে ঢুকে যাওয়ার পরে কিন্তু এখন মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির যে হিস্ট্রি বা তার যে ডোমেন প্লেয়ার যারা আছে তাদের কিন্তু পজিশন চেঞ্জ হয়ে যাবে। এটা কে বলছে না ব্ল্যাক রকের এই ফ্র্যাঙ্কলিন টেম্পলনের প্রেসিডেন্ট সাতলকে সাতওয়ালকার কার তিনি বলছেন কি যে the Indian mutual fund market has led to concern that market shares of dominant players could change according to Avinash Satwalkar, President, Franklin Templeton. They are different. Our approach is different and our strategies are different. What we focus on is the market opportunity in front of us. It is very under penetrated market. সুতরাং এবং এখানে প্রচুর অর্থ আছে যেটা আমরা আরামসে এটাকে গ্র্যাব করতে পারি। সুতরাং জিও মানে জেএফএস এবং জেএফএস শেয়ারটাকে কিন্তু আপনারা দীর্ঘমেয়াদীর জন্য ভেবে কিন্তু হোল্ড করার চেষ্টা করবেন, হুটহাট করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ফ্রেন্ডস, কালকে ইরেডার রেজাল্ট এসেছিল। ইরেডার রেজাল্ট যথেষ্টই খারাপ এসেছিল। ইরেডার রেজাল্ট যদি আমরা দেখি, ইরেডার রেজাল্ট কি বলছে, ইরেডা ইরেডার রেজাল্ট দেখুন, এবারের কোয়ার্টারের রেজাল্ট প্রথমত হচ্ছে সেলস উনিশশো সাতচল্লিশ কোটি, আর আগের মার্চে ছিল উনিশশো চার, যদিও গত বছর জুন কোয়ার্টারের তুলনায় বেড়েছে। গত বছর জুনে প্রফিট ছিল তিনশো চুরাশি কোটি, সেটা কমিয়ে দাঁড়িয়েছে দুশো সাতচল্লিশ কোটি, এবং মার্চে পাঁচশো দু কোটি প্রফিট ছিল, সেটাও কমিয়ে দাঁড়িয়েছে দুশো সাতচল্লিশ কোটি। প্রসঙ্গত বলে রাখি ফ্রেন্ডস, এই সমস্ত কোম্পানির কিন্তু নন পারফর্মিং অ্যাসেটকে কিন্তু ইয়ে করতে হয়, মানে অলরেডি সেগুলোকে ডিসকাউন্ট করে দিতে হয়। জেনসল ইঞ্জিনিয়ারিংকে বড় পরিমাণ টাকা লোন দিয়েছিল এবং সেইটার ক্ষেত্রে এ সেগুলোকে এখন থেকেই মাইনাস করছে কিনা সেটা কিন্তু দেখার মতো ব্যাপার আছে। কিন্তু সবচেয়ে বড় নিউজ হচ্ছে যে ফ্রেন্ডস, ইরেডা গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন পেয়ে গেছে, এদের যারা বন্ড কিনবে এরা এখন মার্কেটে বন্ড ছাড়তে পারবে এবং সেই বন্ড থেকে লোকেরা আইটিতে মানে ইনকাম ট্যাক্স ফাইলিং এর ক্ষেত্রে বেনিফিট পেতে পারে। এটা কিন্তু খুব কম কোম্পানি পায় এবং যারা পায় আমি তাদের নাম উল্লেখ করব। সুতরাং এই এটা একটা বড় নিউজ, মানে ইন ফিউচার এদের থ্রু বন্ড টাকা তুলতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, কারণ কি এরা তো বেসিক্যালি মানে কম দামে টাকা, কম রেটে টাকা তুলে বেশি রেটে ইয়ে করবে, ইনভেস্ট করবে বা লোককে লোন দেবে। সুতরাং সেক্ষেত্রে এই যে গভর্নমেন্টের কাছ থেকে মানে পারমিশন পেয়ে যাওয়াটা, এটা কিন্তু ইরেডার জন্য খুব ভালো খবর। It received government approval to raise fund through fifty-four E C bonds, also known as capital gain bonds. With this approval, IREDA has now become the sixth state-run company that can um, raise funds through such bonds. Apart from R K K, R E C পারে, P F C পারে, N H A I পারে, হুডকো পারে অ্যান্ড I R F C পারে। আমরা ইতিমধ্যে অ্যাকচুয়ালি ফ্রেন্ডস দেখুন, ইরেডা মানে যতই হাইপ করুক না কেন, ইরেডা যেভাবে এত তাড়াতাড়ি মানে তিরিশ টাকার আইপিও যেভাবে বেড়ে গেছে, মানে ইরেডাতে সেভাবে পজিশন নেওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট আতঙ্ক থেকেই যায়। আবার কবে এই যে ভালো পারফর্ম করবে সেটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন, ঠিক আছে? কারণ কি অলরেডি কিন্তু শেয়ার অনেক অ্যাচিভমেন্ট দেখিয়ে দিয়েছে। দেখুন তিনশো চল্লিশ টাকার কাছ থেকে আইপিও দিয়েছিল তিরিশ টাকাতে, খুললো পঞ্চাশের কাছে, কিন্তু তারপর থেকে চলে গেল কোথায়? তিনশো আটের কাছে। সুতরাং কেয়ারফুল থাকবেন, ইরেডা রিটার্ন দিতে বহু দিন টাইম লাগবে। ফ্রেন্ডস, ন্যাশনাল হাইওয়ে অথরিটি একশো চব্বিশখানা হাইওয়ে এবং এক্সপ্রেসওয়ে প্রজেক্ট এই ফাইন্যান্সিয়াল ইয়ারে তারা টেন্ডার করার কথা ভাবছে এবং এই টেন্ডারটার পরিমাণ প্রায় তিন দশমিক চার লাখ কোটি টাকা। N H A I has put the entire list of projects in public domain. Amid a sense of uncertainty among the highway developers, in last two years there has been a slowdown in award bidding out of projects by N H A I after the halt of government flagship Bharatmala program for highway development. Friends, এর তিন দশমিক চার লাখ কোটি টাকার টেন্ডার হয়তো ফ্লোট করা হবে, বাট পুরোটাই যে এক্সিকিউশন হয়ে যাবে, পুরো তিন দশমিক চার লাখ কোটি টাকাটা যে অ্যাবজর্ব হয়ে যাবে এই ফাইন্যান্সিয়াল ইয়ারে, তার কিন্তু কোনো মানে নেই। সুতরাং টেন্ডার ফ্লোট হবে, ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলোর দিকে কিন্তু নজর দেবেন, বিশেষ করে লার্সেন অ্যান্ড টুব্রো, যে ওরাই কিন্তু মেনলি প্রচুর টেন্ডার ওদের হাতে আছে। Friends, production link incentive rare earth মিনারেলের উপর একটা স্পেসিফিক অ্যামাউন্টের ব্যাপারে কিন্তু কথাবার্তা হচ্ছে। এই যে ministry, Union Minister of Heavy Industry H D Kumaraswamy বলেছে যে the Indian government has drawn up a scheme to offer subsidies to the tune of one three four five crore, তেরোশো পঁয়তাল্লিশ কোটি for manufacturers of rare earth magnets in the country. ঠিক আছে, scheme has been circulated for The thirteen forty-five crore subsidy for manufacturers of rare earth magnets. It is currently under interministerial consultation. It is proposed that there will be two manufacturers as of now. However, this could change by the time the scheme is ready. Okay, rare earth মিনারেলের উপর কিন্তু বহু কিছু ডিপেন্ড করছে। ফ্রেন্ডস, ফার্স্ট ফার্স্ট হাফ মানে ইয়েতে কিন্তু চায়না মোটামুটি ইমপ্রুভ করছিল, বাট ইকোনমিস্ট যেটা বলছে সেকেন্ড হাফে কিন্তু চায়না কিন্তু স্লো ডাউনের দিকে এগোচ্ছে। China's economy is expected to have slowed down in the second quarter from a solid start to the year as trade tension with the United States added to deflationary pressure, uh, reinforcing expectation that Beijing may need to roll out more stimulus. The world's second largest economy has so far avoided a sharp slowdown in part due to a fragile um, U S China trade talk and policy stimulus, but market are braced for gloomier second half pressure um, by slowing export, weak consumer demand and persistent property downturn. সুতরাং চায়না স্লো ডাউন হচ্ছে মানে সারা বিশ্বের জন্য cause of worry. Inox Clean Energy friends, তারা কিন্তু ডিএইচআর ফাইল করেছে ইনিশিয়াল পাবলিক অফারের জন্য প্রায় ছ হাজার কোটি টাকার কাছাকাছি, ছ হাজার কোটি টাকার আইপিও তারা মার্কেটে নিয়ে আসছে। ফ্রেন্ডস, আজকে এইচইউএল এইচইউএল আজকে ফায়ার, প্রায় সাড়ে চার পার্সেন্টের মতো শেয়ার উপরে চলে গেছে এবং তার পেছনে কারণটা কি? কারণটা হচ্ছে company announce that appointment of Priya Nair as its first woman C E O, a move that has electrified Dalal Street and signals a dramatic shift in India's most closely watched consumer good company. The appointments of the fifty-three-year-old industry veteran who bo- boasts nearly three decades of experience within H U L comes at a critical juncture as the company battles sluggish growth and intensifying competition for from new D two C player and new age brands. দেখুন আজকে চার্টটা দেখুন, আমরা কিন্তু এইচইউএল চার্ট আপনাদের সামনে বারবার ধরে গত সপ্তাহেই আমরা এ করেছিলাম যে শেয়ারটা ফিফটি টু উইক হাইকের দিকে। আজকেই দেখুন, আজকে কিন্তু যদি আমরা আজকের ক্যান্ডেলটা দেখার চেষ্টা করি বা এই সপ্তাহে দেখুন, এই সপ্তাহে প্রায় সাত দশমিক সাত এক পার্সেন্ট উপরে গেল এইচইউএল চোখের সামনেই, এবং চোখের সামনেই শেয়ার কিন্তু তার মানে যে ফিফটি টু উইক হাই সেই জায়গায় কিন্তু যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যদি তেমন কোনো ব্যাঘাত না ঘটে। সুতরাং যারা এইচইউএল আছে তারা কিন্তু চুপচাপ বসে থাকুন।
হাইতে গেলে তবেই বিক্রি করবেন। ফ্রেন্ডস, মর্গ্যান স্ট্যানলে পিএফসি এবং আরইসির উপর তারা ওভারওয়েট রেটিং দিয়েছে। কি বলছে? Share of Power Finance Corporation, R E C and Power Finance gained further momentum following a bullish note from Morgan Stanley, which initiated coverage on both stock with an overweight rating. Friends দেখুন, এগুলো কিন্তু নিউজ নিউজ আপনাদেরকে বলছি, তার মানে এই নয় সব নিউজ সত্য হবে, তার কোনো কারণ নেই। The global brokerage highlighted attractive valuation, robust loan growth and stable asset quality as key factor behind its positive outlook for the two state-owned financial institutions. খবর দেখবেন, সবার কথা শুনবেন, but you have to take your own decision. Decision should be your own. Brazil friends U S এর সঙ্গে কিন্তু মানে হাতাহাতি অলমোস্ট শুরু করে দিয়েছে রিগার্ডিং ট্যারিফ। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, পুরো নাম Luiz Inacio Lula da Silva, said he wanted to find a diplomatic solution to U S President Donald Trump threat of fifty percent tariff on Brazilian export. But diplomatic, diplomatic solution আমি চাইছি, but vote to reciprocate, reciprocate like for like if they take effect on August first. We will first try to negotiate, but if there is no negotiation, the law of reciprocity will be put into practice, Lula said in an interview with Record T V, citing a law Congress recently passed mm, giving the president power to retaliate against trade barriers. If they are going to charge us fifty, we will charge them fifty. মানে নেগোসিয়েশন হলে ভালো, আদারওয়াইজ তারা ফিফটি লাগালে আমরাও ফিফটি লাগাবো। অতএব সে ব্যাপারে চিন্তার কোনো কারণ। ফ্রেন্ডস, আজকে একটা পেনি স্টকের ব্যাপারে বলছি, আজকে তার রেজাল্ট এসছে। শেয়ারটা হচ্ছে কি অমল লিমিটেড, করে কি কেমিক্যাল, করে কেমিক্যাল সেক্টরের কোম্পানি। ফ্রেন্ডস, এই সমস্ত কোম্পানি পেনি স্টক কেন বললাম, মাত্র নশো নব্বই কোটি টাকার কোম্পানি, কিন্তু এর যদি কোয়ার্টারলি রেজাল্টটা দেখা যায় ফ্রেন্ডস দেখুন, এই জুনে মানে আজকে যে রেজাল্ট এসেছে তাতে সাতচল্লিশ কোটি টাকার সেলস, মার্জিন চব্বিশ দশমিক পাঁচ আট পার্সেন্ট এবং profit nine point four crore.
গত মার্চের তুলনায় সেলস বেড়েছে, প্রফিট বেড়েছে ফিফটি পার্সেন্ট। আবার গত জুনেও যদি দেখা যায় তার সেলস ছিল কুড়ি দশমিক পাঁচ এক কোটি আর প্রফিট ছিল zero point four five crore. Clear? এবং আজ থেকে দেড় দু বছর আগে কোম্পানিটা কিন্তু লসে চলতো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোম্পানির যে ব্যাকগ্রাউন্ড, অতুল লিমিটেড বলে একটা কোম্পানি আছে, অত্যন্ত বড় কোম্পানি অতুল লিমিটেড, অতুল অত্যন্ত বড় কেমিক্যাল কোম্পানি অতুল। যদি দেখেন আপনি, সেটা প্রায় একুশ হাজার কোটি টাকার কোম্পানি, সাত হাজার তিনশো কোটি। তার যে প্রমোটার, মানে সেই কোম্পানির কিন্তু এটা একটা সাবসিডারি, সেই কোম্পানিরই তৈরি করা এটা একটা কোম্পানি, মাত্র নশো নব্বই কোটি টাকার মার্কেট ক্যাপ। এই সমস্ত শেয়ার ফ্রেন্ডস, যদি যে সমস্ত রিস্ক ইনভেস্টার যারা এই সমস্ত ছোট রেঞ্জের যদি আজকে এই বিজনেসের মানে তাকে ধরতে পারেন বা যদি এই সমস্ত শেয়ারকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু বড় টাকা এই সমস্ত কোম্পানি দেয়। মিনস এই সমস্ত কোম্পানি আজকে নশো নব্বই কোটি টাকার কোম্পানি, মানে আগামী পাঁচ বছরে পাঁচ হাজার কোটি টাকার কোম্পানি হওয়াটা কোনো ব্যাপার নয়, দু বছরের মধ্যেও হয়ে যায়। আমি অনেক অনেক উদাহরণ আছে। এবং সবচেয়ে বড় জিনিস কি, রিটেল যে মানে রিটেল বলছি, ডিআইআই বা এফআইআই, তারা কিন্তু টার্গেটে থাকে। যখন কোনো কোম্পানির মোটামুটি স্টেবিলিটি তারা বুঝতে পেরে গেছে, তখন কিন্তু তারা কিন্তু হুড়মুড় করে, এরকম বহু কোম্পানি আছে, মানে গত তিন চারটে কোয়ার্টারের মধ্যে কিন্তু তারা ওয়ান পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত কোম্পানিতে কিন্তু তারা তাদের পজিশন বাড়িয়ে নিয়েছে। এরকম ভাবে কিন্তু ডিআইআইরা করে। আর এখানে প্রমোটার কিন্তু একাত্তর দশমিক তিন চার শতাংশ মাল ধরে রেখেছে। ফ্রেন্ডস দেখুন, ছোট company, high risk high reward company, for study purpose আজকে রেজাল্ট এসেছিল, তাই সেটটা নিয়ে চর্চা করলাম। ফ্রেন্ডস, এর আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।